উনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে উত্তম মানুষের মধ্যে অন্যতম হচ্ছে খিয়ারুকুম আলিয়ানুকুম মানাকিবাহুম ফিস সালাত আইয়াফসাহু লিমান ইয়াদখুলু ফিস সাফ। যারা নামাজের কাতারে জায়গা করে দেয় অন্য মুসল্লিদের, তারা হচ্ছে উত্তম মানুষ, উত্তম মুসল্লি। যারা মসজিদে আগে এসে কাতারে দাঁড়ায়, পরবর্তীতে যারা আসে তাদেরকে জায়গা করে দেয়, অর্থাৎ কোনো ফাঁকা জায়গা থাকলে সেইটা একটু প্রশস্ত করে তাকেও বসার কি সুযোগ দেয়। সামনের কাতারে একটু সামান্য খালি আছে, সেখানে একজন বসতে পারে, তাহলে আর এক ভাইকে আমি একটু সংকুচিত হয়ে তাকে বসতে দিলাম। এটা হলো উত্তম আচরণ। অনেকে আছে একবার নিজে প্রশস্ত হয়ে মাত্রাতিরিক্ত জায়গা দখল করে বসে, কিন্তু আর একজনকে জায়গা দিতে সে বিরক্তি ফিল করে। আছেন এরকম? এটা ঠিক না, বরং আর একজনকে বসতে দেওয়া এইটা উত্তম নামাজি, উত্তম মানুষের আচরণ এবং দায়িত্ব কর্তব্য। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের থেকে হাদিস বর্ণনা করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিয়ারুকুম আলিয়ানুকুম মানাকিবা ফিস সালাহ। আখরাজাহু আবু দাউদ। সুনানে আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটি বর্ণিত আছে। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, খিয়ারুকুম আলিয়ানুকুম, তোমাদের মধ্যে উত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে নরম করে, প্রশান্ত করে, মানাকিবা তার কাঁধকে ফিস সালাতে নামাজের মধ্যে কাজ যদি নিজে প্রশস্ত করে রাখে তাহলে অন্য মানুষকে ঢুকতে পারবে। তিনি যদি একটু সংকুচিত হয়ে যান তাহলে কি ঢুকতে পারবে। তাহলে নামাজের মধ্যে যে সমস্ত মুসল্লিরা অন্য মুসল্লিকে নিজে একটু সংকুচিত হয়ে জায়গা করে দেয়, তাকে দাঁড়ানোর সুযোগ করে দেয়, সে হচ্ছে উত্তম মানুষ। আমরা এই কাজটা সহজেই করতে পারি। অনেকে অনেক জায়গা নিয়ে বসে থাকে, কিন্তু অন্য ভাইতে কি বসতে দেয় না। সামনের কাতারে সওয়াব কি বেশি না কম? বেশি। তো বেশি সওয়াবের ভাগী হওয়ার জন্য আর এক ভাইকে যদি আমি সহায়তা করি তাহলে তার সমপরিমাণ আমিও কি সওয়াব পাবো। সুবহানাল্লাহ। তারা হচ্ছে উত্তম মানুষ।